কিয়ামতের দিন কোন সূরা আল্লাহ তাআলা বান্দাকে শোনাবেন? কোন সালাত আদায় করলে একটা হজ ও একটা ওমরা করার সওয়াব আমলনামায় যোগ হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি রাজধানীর ডেমরার কোনাপাড়ার ধার্মিক পাড়াতে। এখানে আমরা বিভিন্ন মানুষকে ইসলামিক কোয়েশ্চেন করব, যারা আমাদের কোয়েশ্চেনের উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সো দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন এবং আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন কে পাচ্ছে আজকের পুরস্কার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেসিক্যালি আপনাদেরকে তিনটা কোশ্চেন করা হবে, তিনটা কোশ্চেনে তিনটা উত্তর দিতে হবে এবং দুইটি প্রশ্নে আপনারা পাবেন অপশন। আপনারা কি ইচ্ছুক?
জি ইচ্ছুক।
ভাইদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন সালাত আদায় করলে একটা হজ ও একটা ওমরা করার সওয়াব আমলনামায় যোগ হয়?
কোন সালাত আদায় করলে একটা উমরা হজ
আদায় করে এবং একটা হজ আমলনামায় অ্যাড হয় আর কি, যোগ হয়।
যোগ হয়? একটা অপশন।
অপশন হচ্ছে আওয়াবিনের নামাজ, অপশন হচ্ছে ইশরাকের নামাজ, অপশন হচ্ছে চাশতের নামাজ।
চাস্তের নামাজ।
একটু ভেবেচিন্তে বলবেন প্লিজ।
জি, ভেবেচিন্তে বলছি, চাস্তের নামাজ।
আসলে ভাই যে উত্তরটি দিয়েছেন উত্তরটি হয়নি, আমরা ইনশাআল্লাহ উত্তরটা আপনাকে পরে বলে দিব। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেন কি?
কলম।
আপনি শিওর?
জি, মেবি, আমার পুরোপুরি স্মরণ পড়ছে না, কিন্তু মনে হচ্ছে যে কলম।
যে আমরা দেখতে পারতেছি ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, মদিনায় যে সকল মুহাজিরদের যারা সাহায্য করেছে তাদেরকে কি বলা হয়?
সাহাবি বলা হয়।
সাহাবী বলা হয় অবশ্যই, কিন্তু তাদের একটা নাম আছে যে এই সাহাবীদেরকে এরকম, যেহেতু আমি বলছি যে মদিনায় যে সকল মুহাজিরদের সাহায্য করেছিল সে সকল সাহাবীদের কি বলা হয়?
ভাই একটু অপশন দেন।
তাদেরকে মুহাজির বলা হয়, আনসার বলা হয় এবং তাবেই বলা হয়।
আনসার বলা হয়।
শিওর আপনি?
পুরোপুরি শিওর না।
যাক, তারপরেও ভাই যে বলেছে যে আনসার, ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। ভাইকে অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের জন্য যেহেতু দুইটি প্রশ্নের উত্তর দিয়েছে, সো আমাদের পক্ষ থেকে রয়েছে ভাইয়ের জন্য ছোট্ট একটা পুরস্কার, নিলে খুশি হব।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি জি অবশ্যই।
জি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা ভাই, প্রথম প্রশ্নের উত্তরটা আমার একটু জানা দরকার।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেসিক্যালি আমরা তিনটা কোশ্চেন করব, তিনটা কোশ্চেনের মধ্যে আপনি একটা প্রশ্ন তো অপশন পাবেন, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রথম প্রশ্ন হচ্ছে, তাশাহুদ পড়ার সময় যে আমরা আঙুল নাড়াই, বেসিক্যালি আঙুল নাড়ালে কি হয়?
এটা আসলে আল্লাহর তৌহিদের স্বীকৃতি দেওয়া, আঙ্গুল উঁচু করা।
আল্লাহর তাওহীদের স্বীকৃতি দেওয়া। এবং আল্লাহর তাওহীদের স্বীকৃতি দিলে মানে কষ্ট পায় কে?
শয়তান, ইবলিশ, শয়তান।
জি, আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কিয়ামতের দিন কোন সূরা আল্লাহ তাআলা বান্দাকে শোনাবেন?
সূরা শোনাবেন?
হ্যাঁ, মানে কিয়ামতের দিন, এটাকে জাতীয় সঙ্গীত অনেকে বলে, কিন্তু কিয়ামতের দিন মানে আল্লাহ বান্দাকে এই সূরা শোনাবেন। আমি অপশন দিব? অপশন দিই?
অপশন দিবেন? দেন।
সূরা মুলক, সূরা ফাতিহা, সূরা আর রহমান।
আসলে বলতে পারছি না।
আপনি একটা বেছে নেন। আচ্ছা, সূরা মুলক, আর রহমান। সূরা মুলক। আসলে উত্তরটি হবে হচ্ছে সূরাত আর রহমান। হ্যাঁ, যাক, আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, গরিবেরা ধনীদের কত বছর আগে জান্নাতে যাবেন?
500 বছর আগে জানাতে।
500 বছর। শিওর?
শিওর।
অ্যাকচুয়ালি ভাই যে উত্তরগুলো দিয়েছে আসলে সঠিক উত্তর। এবং আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেমন লাগলো আপনার?
হ্যাঁ, ভালো লাগলো।
জি, এবং ভাই যে যদিও দুইটা প্রশ্নের উত্তর দিয়েছে, তো ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে একটা ছোট্ট একটা পুরস্কার, ইনশাল্লাহ নিয়ে যাবেন। জি, কাট করেন।